আমি চাই তোর বউকে হাতের মুঠোয় রাখ, না হলে দেখবি একদিন হাতের নাগালের বাইরে চলে গেছে, সেদিন তুই আফসোস করবি।
দাঁড়াও মা, এক মিনিট দাঁড়াও। মমিতা, মমিতা, ও তুমি এখানে দাঁড়িয়ে আছো? কি ওখানে বাইরে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে শুনছো? এদিকে আসো। আজকের পর থেকে যদি মাকে জিজ্ঞেস না করে তুমি এরকম জিনিসপত্র আর আনিয়েছো বা অর্ডার করেছো, তাহলে ওই পার্সেলের সাথেই কিন্তু তোমাকে বাড়ির থেকে বের করে দেবো। মায়ের কাছ থেকে ক্ষমা চাও এবার।
সরি মা।
ঠিক আছে ঠিক আছে বাবু, তুই যা ফ্রেশ হয়ে নে গিয়ে, আর তুমি বাবু জল খাবার করে দাও।
মা তোমাকে মিথ্যে কথা বলছে, আমি কোনো নতুন নতুন জিনিস কিনি না, এর জন্যই বলছে যে যাতে আমাদের মধ্যে ঝামেলা হয়।
দেখো, আমি সবকিছুই জানি, সবকিছুই বুঝি। আমি জানি মা যেগুলো করছে ঠিক করছে না, কিন্তু আমি কি বলবো বলো? আমি মাকে কিছু বলতেও পারবো না, আর তোমাকেও কিছু বলতে পারবো না। মায়ের সামনে আমি যেটা করলাম সেটাও আমাকে অ্যাক্টিং করতে হলো। এবার তোমাকে আমি একটা কথাই বলতে পারি যে মার কথা তুমি ইগনোর করো, সেটাই সব থেকে ভালো হবে। তোমার যদি এরপরে অনলাইনে কিছু পছন্দ হয়, তুমি আমার অফিস অ্যাড্রেস দিয়ে দেবে, ওখানে ডেলিভারি করে দেবে, আমি লুকিয়ে লুকিয়ে এনে তোমাকে দিয়ে দেবো। মা জানতেও পারবে না, আর এরকম রোজ রোজ ঝামেলাও হবে না। আর সরি, তখন মার সামনে ওরকমভাবে বললাম বলে কিছু মনে করো না। আসলে কি করবো বলো, না চাইতেও তোমাকে বলতে হয়, দুটো দিক ব্যালেন্স করে চলতে হয়, কি করব।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
যাই হোক, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, একটু চা করে দাও আমাকে, খুব মাথা ধরে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি এনে দিচ্ছি।